লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আরে এসব কি করছেন আপনি? এটা আমাকে দিন। এখন থেকে আপনি এসব করবেন না।
কেন করব না? আমি তো এইবারের কাজের মেয়ে।
আরে রে রে, আপনি নিজেকে চাকরানি বলবেন না। আমি আপনার ব্যাপারে সমস্ত কথা জানতে পেরে গেছি।
কোন সত্যিটা জেনেছেন?
অভিষেক আমাকে সব বলে দিয়েছে। তাহলে ওই কথাই রইল, আজ থেকে আমার বসের বউ কোনো কাজ করবে না আমার বাড়িতে। এই বাড়িতে আপনি রানীর মতো থাকবেন। হুম, আপনার সাথে আমি একদম চাকরানির মতো ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দেবেন।
এটা কি বলছেন স্যার? যখন থাকার জন্য আমার মাথার উপরে কোনো ছাদ ছিল না, তখন আপনিই তো আমাকে আশ্রয় দিয়েছেন স্যার। আপনি আমাকে অনেক সাহায্য করেছেন। আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো স্যার।
আরে ওসব একেবারে ভুলে যান। আপনার এখন প্রেগনেন্সির সময়, আপনি একদম কোনো রকম কোনো চাপ নেবেন না। আর আরও একটা কথা, এই বাড়িতে আপনাকে যে যাই বলুক আপনি কিচ্ছু মনে করবেন না, আমি সব সামলে নেব।
এর মানেটা কি? কি বলছো তুমি এসব? দেখলে তো তোমরা, তুমি বলেছিলে তোমার ভাই একজন সৎ চরিত্রবান মানুষ। কি বলবে এবার ওর ব্যাপারে?
রামিয়া,
চুপ কর ভাই। শোনো, তুমি আমাকে ক্ষমা করো। আমার ভাই যে এতটা খারাপ আমি কখনো ভাবিনি।
চমকে যাচ্ছ কেন শালাবাবু? ভাবছো যে আমরা কখন এলাম? আমরা তখনই ঢুকেছি যখন তুমি ওই কাজের লোকটাকে ভরসা দিচ্ছিলে। তুমি তো সব ব্যাপারে কৃপণ ছিলে তাই না? কিন্তু বউয়ের ব্যাপারে খুব উদার দেখছি। তোমার কাছে এই দুজনই আছে নাকি আরো কেউ?
এটা হতেও পারে। আমিও ভেবেছিলাম জামাইবাবু খুবই ভদ্র মানুষ, কিন্তু আজ আমি ওনার আসল রূপ আর রং ভালো করে বুঝতে পারছি। এভাবে তাকাবে না আমার দিকে। আমি তো অবিবাহিত হয়ে ওনাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তখন তোমার খুব খারাপ লাগছিল, তখনই আমার বোঝা উচিত ছিল, কিন্তু আজকে আমি বুঝতে পারছি যে ওর সঙ্গে লটর পটর চলছে। হ্যাঁ দেখেছো দিদি, গলার আওয়াজ দেখেছো?
চলো,
এ আবার দেখো ঝাঁটাটা জামাইবাবুর হাতে দিয়ে দিয়েছে।
এই তুমি চুপ করো।
তুমি বলেছিলে তুমি এর জন্য দায়ী নও, তাহলে এখানে কি হচ্ছে এসব? তুমি তো সবকিছু জানো তাই না? তোমরা দেখছো তো ও আমাকে কিভাবে ঠকাচ্ছে, এবার কি বলবে তুমি?
আমি আছি, তুমি একদম চিন্তা করো না। আমি তোমার কোনো রকম ক্ষতি হতে দেব না। কি রে, তোর সাহস হলো কি করে সারা দুনিয়া ছেড়ে তুই এই বাড়ি পেলি? আমার ভাইয়ের এত সুন্দর সংসারটা তুই নষ্ট করে দিলি। হ্যাঁ, তুই এটা ভাবিস না যে তুই এত সহজে পার পেয়ে যাবি, বুঝলি? তোকে এই বাড়ি থেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবি না। নিজের জামা কাপড় গোছা আর এখান থেকে বেরো। Get out, get out.
এই এই দিদি, এই দিদি, আরে আরে কি করছো তুমি?
ডাইনি কোথাকার। হ্যাঁ, ভাইয়ের সংসারটা খেলি তুই।
কার গায়ে হাত তুলছো তুমি জানো? শোনো, ওমনার সাথে আমার কি সম্পর্ক সেটা কারো জানার প্রয়োজন নেই। ও এখন থেকে এই বাড়িতেই থাকবে, আর সেটা আমার দায়িত্ব।
ভাই, এই ডাইনিটার জন্য তুই নিজের দিদির গায়ে হাত তুললি? হে ভগবান, তোমরা সবাই দেখো তোর কত সুখের সংসার ছিল, আর এই ডাইনিটার জন্য সব শেষ করলি।
ওকে ছোট লোক বলছো তুমি?
তোমরা দেখেছো সবাই, এই ডাইনিটার জন্য আমাকে মারতে আসছে। হ্যাঁ, এই মেয়েটার জন্যই ও আমাদের ঘর থেকে বের করে দিয়েছিল। তখন আমি এত কিছু তো জানতামই না।
এখন জানতে পেরে গেছো তো, এবার যাও এখান থেকে।
হ্যাঁ যাবো, নিশ্চয়ই যাব। আমি তোকে তোর ইচ্ছা মতো চলতে দেবো না। আমি ওর জন্য এখানে এসেছিলাম, আমি সব অপমান ভুলে এখানে এসেছিলাম যাতে তোদের সংসারটা বাঁচে। কিন্তু এখন যখন এটা তোর সংসারের ব্যাপার, তাহলে আর আমি নাক গলাবো না, কোনো দরকার নেই আমার।
হ্যাঁ যাও এখান থেকে, যাও।
যাচ্ছি। আরে থাকতে কে চায় তোর এখানে? এই চলো
দাদাবাবু,
আরে দিদি,
তুমি।
তোমার কাছে এটা আশা করিনি। বোনকে তাড়িয়ে দিচ্ছ, স্ত্রীকে ঠকাচ্ছ।
কি আমার বউকে ঠকাতে তুমি নিজের চোখে দেখেছো? হ্যাঁ দেখেছো? বেরিয়ে যাও এখান থেকে।
সম্মান দিয়ে কথা বলো।
কি করছো তুমি?
এই তুমি কে আমাকে বলা?
জামাইবাবুর গায়ে হাত দেবে? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি।
এই লোকটা একটা মেয়ের জন্য পাগল হয়ে গেছে।
আরে কি হয়েছে?
জামাইবাবু, এসব কি হচ্ছে কি জামাইবাবু?
কি হয়েছে?
উনি তোমার থেকে বয়সে এত বড় আর তুমি ওনার সঙ্গে এভাবে কথা বলছো?
তুমিও বেরিয়ে যাও, যাও এখান থেকে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি জামাইবাবু, কিন্তু আমি তোমার বোনের মতন কাঁদতে কাঁদতে যাব না। তুমি জানো আমি এখন কোথায় যাব?
কোথায় যাচ্ছ?
আমি এখন এখান থেকে আদালতে যাব। তুমি আমার দিদির সঙ্গে যা করেছো তার জন্য আমি ন্যায় চাইবো। আর এই কৃষ্ণ চুপচাপ বসে থাকবে না, আর না তোমাকে চুপচাপ বসে থাকতে দেবে।
ঠিক আছে, বেরো এখান থেকে।
বাইরের একটা মেয়ের জন্য আমাকে বাড়ি থেকে বার করে দিচ্ছ।
এখানে দাঁড়িয়ে বকলে খুব মারবো।
কৃষ্ণা,
হ্যাঁ যাও যাও, সবাই চলে যাও, যাও। আমারই ভুল। তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? চাইলে তুমিও বেরিয়ে যাও এখান থেকে।
হ্যাঁ তুমিও এটাই চাও তো যে আমি ওদের সাথে বাড়ি ছেড়ে চলে যাই? যাব না, আমি কোথাও যাব না, এখানেই থাকবো। আর ওর সাথে তোমার সম্পর্ক কত দূর যায় সেটা দেখবো। তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না। ওর জন্য তুমি
তুমি মুখ সামলে কথা বলবে।
মুখ না সামলালে কি করবে তুমি?
এই তুমি চুপ করবে?
যাও তো।
আপনি ভেতরে যান please. Thank you so much
Welcome sir.
sir. আমি আমার অ্যাকাউন্ট থেকে সব টাকা বের করে ফেলেছি।
মিস্টার padmanabhan, আপনি টাকার জন্য অনেক পরিশ্রম করেছেন। All the best.
Thank you sir. আমি আপনার ফোনটা ইউজ করতে পারি স্যার?
হ্যাঁ অবশ্যই।
হ্যালো, আমি অ্যাডভোকেট ডিপিজি বলছি।
স্যার আমি padmanabhan কথা বলছি।
আরে তুমি কোথায় ভাই?
ব্যাংকে আছি স্যার। আমি আমার সব টাকা বের করে ফেলেছি স্যার। আমি এখন বাড়ি যাচ্ছি আর ডকুমেন্ট নিয়ে রামিয়াকে সঙ্গে করে আমি ওখানে আসছি স্যার।
আমি কোর্টের অর্ডার পেয়ে গেছি। আমি এখন এখান থেকে গিয়ে সেটের ঘরে পৌঁছাচ্ছি।
হ্যাঁ স্যার, আমিও ওখানে পৌঁছে যাচ্ছি স্যার। অনেক অনেক ধন্যবাদ স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আরে ওমনা,
এই কি হয়েছে? রামিয়া, রামিয়া কি হলো? রামিয়া, আরে সাহায্য করো।
কে জানে এ বাড়িতে কে কাজের লোক।
রামিয়া, ওর লেবার পেন হচ্ছে, তুমি এভাবে কথা কি করে বলতে পারো? চলো এসো।
আমি পারবো না।
রামিয়া, এই হে ভগবান। এই বাবু, এই অটো স্টার্ট করো তাড়াতাড়ি।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, আসুন আসুন।
বাবু ওনাকে নিয়ে যাও। হ্যাঁ চলো চলো চলো।
হ্যালো,
আমি সূর্যা বলছি স্যার। আমি জানতে পেরে গেছি ওমনা কোথায় আছে।
তাহলে অপেক্ষা করছিস কেন? মেরে ফেল ওকে।
বাবা, আপনি শুধু আমার স্ত্রীকেই খুন করছেন না, তার সাথে সাথে আমার সন্তান আর আপনার বংশধরকেও খুন করছেন। এরপর আপনি আমাকেও মেরে দিন, কারণ ওরা মারা যাওয়ার পর আমি আর শান্তিতে বাঁচতে পারবো না বাবা। মেরে ফেলো ওকে।
ওকে কিছু করো না, ছেড়ে দাও ওকে।
এই সরো এখান থেকে।
padmanabhan, ওকে বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চলো, সাবধানে এসো, ধরো ধরো, এসো এসো এসো।
স্যার আগে এনাকে হসপিটালে নিয়ে যান, সাবধানে। চল। ও নো, এখানেই দাঁড় করাও, এখানেই দাঁড় করাও। এই নাও ভাই টাকাটা।
তুমি কি ওমনার ডেলিভারির জন্য টাকা নিচ্ছ?
রামিয়া, তুমি এভাবে কেন কথা বলছো? বাড়ির ধার শোধ করার আজকে শেষ দিন। আমি দলিলটা নিতে এসেছি আর তোমাকেও সঙ্গে নিতে এসেছি। চলো তাড়াতাড়ি চলো। ঠিক আছে, আমি বেরোলাম, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি যাব না।
হ্যাঁ, টাকাটা। দাদা, আমার স্কুটারে টাকা ছিল, কেউ নিয়ে গেছে দেখেছেন?
না, দেখিনি স্যার।
দাদা, দাদা, ওই স্কুটারে আমার টাকা ছিল, এখন পাচ্ছি না, কেউ নিয়ে গেছে দেখেছেন?
না, দেখিনি স্যার।
দেখেননি? ও দাদা, ওই স্কুটার থেকে কাউকে টাকা বের করতে দেখেছেন?
দেখিনি স্যার।
দেখেননি? হে ভগবান। ও দাদা, ওই স্কুটার থেকে কেউ টাকা বের করেছে দেখেছেন?
না তো দেখিনি।
না না, আমরা দেখিনি দাদা।
আপনিও দেখেননি? ও দাদা, ও দাদা, দাদা, ওই স্কুটার থেকে কেউ টাকা বের করেছে, আপনি দেখেছেন কি?
আমরাও দেখিনি দাদা।
না তো।
আপনিও দেখেননি?
না, আমি তো
দেখিনি তো।
ওই আমি তো দেখিনি।
দেখিনি, দেখিনি আমি।
আমরা দেখিনি, আমরা দেখিনি দাদা।
আমার চোখে পড়েনি।
অন্য কোথাও রেখেছি হয়তো। রামাইয়া, আমার স্কুটারে টাকা রাখা ছিল, তুমি দেখেছো কি?
আমি জানি না।
আমার টাকাগুলো কোথায় গেল?
তুমি টাকা ফেলে রেখে ওমনাকে হসপিটালে নিয়ে গেলে। নিশ্চয়ই কেউ তোমাকে টাকা রাখতে দেখেছিল, সেই নিয়ে গেছে। তোমাকে যারা বিশ্বাস করতো তুমি তাদেরকে ঠকিয়েছো, সেই জন্য ভগবানও তোমাকে ঠকিয়েছে।
হ্যাঁ, এটা সত্যি যে ভগবান আমাকে ঠকিয়েছে, কারণ আমি সবার ভালোর কথা ভাবছিলাম। দেখো রাবিয়া, আমারও ইচ্ছে ছিল যে আমি একজন ভদ্র মানুষের মতো মাথা তুলে বাঁচি। আমার বাবার ঘরটাকে ছাড়ানোর জন্য আমার সমস্ত ইচ্ছাকে আমাকে বিসর্জন দিতে হয়েছে রামিয়া। আমি শুধু টাকা সঞ্চয় করার কথা ভেবে গেছি। লোকজন আমাকে কৃপণ বলতো, সবাই বলতো লো বাজেটওয়ালা। আমার তাতে কোনো সমস্যা ছিল না। তুমিও মাঝে মধ্যে আমাকে নিয়ে মজা করেছো যে ওই বাড়িটার জন্য আমি পাগল হয়ে গেছি। অন্যের জন্য বাড়িটা একটা অট্টালিকা হতে পারে, কিন্তু আমার জন্য ওটা একটা পবিত্র স্থান, যেখানে আমার মা বাবা থাকতো। আমার বাবা শুধু টাকা দিয়েই ওই বাড়িটা বানায়নি, ওই বাড়িটা তৈরি করতে আমার বাবা তার রক্ত জল করে দিয়েছিল। বাড়িটা বানাতে আমার বাবা নিজের সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিল, আর সেই জন্যই ওই বাড়িটার গুরুত্ব আমার কাছে অনেক। কিন্তু আমার সব স্বপ্ন ধুলোয় মিশে গেল। এই 20 বছরের লড়াই এক সেকেন্ডে শেষ হয়ে গেল সব। অতগুলো টাকা আবার জোগাড় করতে আমি আর পারবো না। আমি আমার জীবনে কাউকে কখনো ঠকাইনি, কিন্তু আজকে নিজেকে অনাথ মনে হচ্ছে। সব শেষ হয়ে গেল রামিয়া।
কত সময় হলো?
11:45 স্যার।
আমার মনে হয় না যে padmanabhan আর আসবে। Don't waste my time. হ্যাঁ শেঠজি, padmanabhan নিশ্চয়ই আসবে, ও টাকার জোগাড় করে ফেলেছে।
padmanabhan, কি হয়েছে তোমার? তোমার তো দেরি হলো কেন? টাকা কোথায়?
আমার কাছে টাকা নেই।
এসব কি বলছো?
আমি বলেছিলাম না এ টাকা দিতে পারবে না, খুবই সাধারণ লোক, ও এত টাকা দেনা কি করে শোধ করবে? তুমি শুধু শুধু আমাকে বিরক্ত করছো, বেচারা।
padmanabhan, এবার আমরা কি করব?
আমরা আর কি বা করতে পারতাম, সব শেষ হয়ে গেল। উনি বাড়িটা নিয়ে নিক।
কি কি কি? তুমি এমন কথা বলছো যেন বাড়িটা আমাকে ভিক্ষা দিচ্ছ। তুমি তোমার দেনা শোধ করতে পারোনি, তাই এই বাড়িটা আমাকে দিচ্ছ, বুঝলে? এই এগ্রিমেন্টটা সাইন করো আর বেরো এখান থেকে। ফালতু আমার সময়টা নষ্ট করলে। এই নাও পেন, সাইন করো, সাইন করো।
দাঁড়াও
শুনছো, তুমি ওখানে সাইন করো না।
padmanabhan, আমরা টাকাটা পেয়ে গেছি।
হ্যাঁ, এ টাকা আপনি কোথায় পেলেন?
শোনো, আমাকে ক্ষমা করে দাও। অভিষেক আমাকে ওমনা আর ওর সম্পর্কে সব বলেছে। তুমি তোমার বসের সম্মান রক্ষা করার জন্য আমার সাথে এরকমটা করেছো, তাই জন্য আমি তোমাকে বিশ্বাস করিনি আর তোমাকে কষ্ট দিয়েছি। আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ভুল বুঝে এসেছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আপনারা পরে কথা বলবেন, আগে টাকাটা আমায় দিন। এই নিন সব টাকা।
শেঠ, আপনি যা টাকা পেতেন সব নিয়ে যান, 5 টাকা এক্সট্রা নিন আর এখান থেকে বেরোন তাড়াতাড়ি।
বাংলা ভাষা বুঝতে পারো না? যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বাংলা বুঝতে পারছো না নাকি?
আরে যাও না বলছি তো, বেরিয়ে যাও।
এই বাড়ি তোমার না, বেরো।
গেটটা ওদিকে।
হ্যাঁ, এমনি কিছু না, ডায়লগ মারছি।
এখনো দাঁড়িয়ে আছে।
padmanabhan, তুমি টাকাটা শোধ করে দিলে, অল the best. তুমি করে দেখালে, তুমি জিতে গেছো, তুমি জিতে গেছো। এ বাড়িটা আমার নয়, আমার এসব ভাবা উচিতই হয়নি। এটা আমার বাড়ি নয়, সবকিছু শেষ হয়ে গেল।
দাদা, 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 সব গেল দাদা।
এবারে বাড়ি ছেড়ে দিতে হবে, সবকিছু চলে গেল। এই বাড়িটা খুবই পয়া বাড়ি ছিল, এবার তৈরি হয়ে নাও।
না দাদা,
চলো চলো চলো, বেরোতে হবে, চলো চলো যাই, চলো যাই। সবকিছু শেষ হয়ে গেল,
কি হয়েছে গো?
দাদা,
সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এটা তোমার বাড়ি, আমার থেকে নিয়ে নাও।
আরে কথা শোনো, কি হয়েছে তোমার?
এটা তোমার বাড়ি, আমার নয়।
না দাদা,
এটা আমার বাড়ি নয়, আর এটা আমার বাড়ি নয়।
আরে হয়েছেটা কি? ওগো শোনো না, কি হয়েছে কি?
এই পাখিগুলো, এই পাখি,
আরে বলো তো কি
দাদা শান্ত হও দাদা।
এটা নয়, এটা আমার নয়,
হলো কি?
বাবা, বাবা,
এসব কিচ্ছু আমার নয়, কিচ্ছু আমার নয়।
কি
দাদা,
বাবা, প্লিজ
বলছো এইসব তুমি?
দাদা কি করছো দাদা, এরকম
করো না।
তুমি পাগল হয়ে
কেন
করো না
গেছো নাকি?
করছো
চলো চলো, বেরো বেরো।
দাদা।
আরে আমার কথাটা তো শোনো, কি
তুমি কেন আমার ফিশগুলোকে ফেললে?
দেখো, এটা আর আমার বাড়ি নয়,
হয়েছে তোমার?
বাবা,
এটা আমার বাড়ি নেই, এটা কোনো ওর বাড়ি।
তুমি কি করছো তুমি কিছু বুঝতে পারছো?
চলো চলো, বেরো এখান থেকে, এটা কোনো ওর বাড়ি।
আমি কোথাও যাব না বাবা, আমি যাব না বাবা, যাব না বাবা, এটা আমার বাড়ি, আমি যাব না, আমি কোথাও যাব না, আমি যাব না
চলো।
দাদা না, দাদা
বাবা।
সেঠ, সেঠ, আপনি কি করছেন এসব?
কি করছো কি তুমি?
ওকে ছেড়ে দিন।
আঙ্কেল, তুমি কি আমাদের বাড়িটা কেড়ে নেবে? এখানে অনেক গাছ আছে, অনেক পাখি আছে। আঙ্কেল, আমাদের এই বাড়িতে থাকতে দাও না।
দাঁড়ান সেঠ।
আঙ্কেল, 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 আমার সব বন্ধুরা এখানে থাকে, আমি ওদের ছেড়ে যেতে চাই না আঙ্কেল। আমি যখন বড় হয়ে যাব তোমাকে অনেক বড় বাড়ি কিনে দেব।
সেঠ, সেদিন আমার সাথে যা হয়েছিল আজও সেরকমটাই হচ্ছে সেঠ। আমি এই দুঃখ কষ্টটা বুঝি। পরিবারের সবার সুখ শান্তিটা অতটাই গুরুত্বপূর্ণ যতটা ঘরের সুখ শান্তি। যতদিন ওরা বড় না হচ্ছে ততদিন আপনারা এখানে থাকতে পারেন, তারপরে আপনি বাড়িটা আমাকে দিয়ে দেবেন।
আঙ্কেল।
padmanabhan, সরো, এক মিনিট সরো। padmanabhan, টাকাটা ধরো,
হ্যাঁ
এটা তোমার কষ্টার্জিত টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আগে থেকেই জানতাম যে তোমার বাড়ি তুমি ঠিকই ফেরত পাবে। আমার বাড়িটা দরকার ছিল, সেই জন্য আমি আমার লোক পাঠিয়ে তোমার স্কুটার থেকে টাকা চুরি করিয়েছিলাম।
কিন্তু যখন এই বাচ্চাটা বলল যে আমাকে বাড়িতে থাকতে দাও, তখন তুমি ওর কথা রেখে দিলে। তুমি খুব ভালো লোক, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দিও, আমাকে ক্ষমা করে দিও।
Padmanabhan, আমি জানি তুমি কখনো বিপদে পড়লে অন্য কারোর কাছ থেকে সাহায্যই চাও না। রামিয়া যখন আমাকে টাকা চুরি হওয়ার ব্যাপারটা বলল, আমি ওকে নিজের থেকে টাকাটা দিলাম আর বললাম যে তুমি ওকে মিথ্যে কথা বলো। তুমি অনেক ভালো মানুষ, তোমার পরিবারের সাথে আনন্দে থাকা উচিত। কি ওমনার কি হলো? হ্যাঁ, ওমনা, ওমনা, ওমনা। আরে এই তিন তিনটে বাচ্চা, এর মধ্যে আমার সন্তান কোনটা?
এই তিনটেই তোরই সন্তান।
কি?
বৌমা সুদ সমেত ফেরত দিয়েছে।
মিস্টার padmanabhan, আমিও কিন্তু তোমার মতনই ভাগ্যবান। তুমি তিনটে পুত্র সন্তান পেলে আর আমি তিনটে কন্যা সন্তান পেলাম।
আরে বাবা, এ তো খুব ভালো, এ তো খুব খুশির ব্যাপার। এটা তো একটা বরদান, শুধু একটা জিনিসই বাকি রয়েছে।
হ্যাঁ একদম, আমার ভাইয়ের বাজেট তৈরি হয়ে গেছে।
ক্যালকুলেশন স্টার্ট হয়ে গেছে।
আরে কি করছো দিদি? বাকিরা কি ভাববে? অদ্ভুত ব্যাপার তো।
হ্যাঁ।
তুমি।